কি হয়েছিল? কি হয়েছিল?
সিজারের রুমে রাখি, এরা মারি বাইর করে দিক, আপনাকে রুগীর জ্ঞান না জ্ঞান আসে না। তখন আমরা কুমিল্লা টাওয়ারে নিতে বলো, এখানে নিচে আর সন্দেহ লাগে, আমরা লাগলাম ডাক্তারের কাছে নিয়ে পরীক্ষা করাই, আপনাকে রুগী তো দুই ঘন্টা আগে মারা গেছে।
সিজার কখন করছে?
সকালবেলা নয়টার দিকে।
কে করছে? কোন ডাক্তারে?
ডাক্তারের নাম তো জানি না এখানে।
কোন হসপিটাল? কোন হসপিটাল?
জেনারেল, সোনাইমুড়ি জেনারেল।
এখন কি আপনাদের রোগী নাকি এখনো বলে সিলাই নাকি করে নাই?
আমরা আছে করে নাই, আমরা সুস্থ বিচার চাই আমার বোনের।
হ্যাঁ, এখনো সিলাই করে নাই।
আপনারা তো দেখি আমার বোনের সিলাই করে না, কত রক্ত পাইতেছে দেখেন। আমার বোনের সুস্থ বিচার করে।
দর্শক, আমরা রয়েছি সোনাইমুড়ি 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 বাজারে জেনারেল হসপিটালের সামনে। আমরা রোগীর রোগীর স্বজনদের সাথে কথা বলে জানতে পারলাম যে কিছুক্ষণ আগে নাকি কিছুক্ষণ আগে নাকি একটা রোগী মারা গেছে ওদের হসপিটালে।
কিছুদিন আগে আমার চাষিরও এখানে মারা গেছে, আমার চাষিরে মারিয়ে গেছে। এখন কষাই, এখন ডাক্তার না, এখন কষাই কষাই।
ও সিজার করার সিজার করার সময় ওদেরকে যারা গার্ডিয়ান তাদেরকে নাকি মেরে হসপিটাল থেকে বের করে দিছে এবং এখনো সিজার যারা করা হয়েছে তার নাকি এখন সিলাই করে নাই।
আমগরে আমগরে এখানে ফোলাফাইন খবর দিয়েছে, আনি মারছে, সাইডে ছবি আছে সান আমার কাছে।
আপনাদের মারছে কে? আপনাদের মারছে কে? আচ্ছা, ছবি আছে।
আর আবার কি করছে দেখেন, দেখেন মারে কি করছে,
ওই আরো আছে, এই যে এই যে এর মারি, এর মারছে,
এটা আপনাদের আপনাদের কে মারছে?
ভাইয়া আমি শুধু
ফোলাফাইন খবর দিয়ে নিয়ে আছে।
দেখেন এদেরকে মারে কি করছে দেখেন,
আমার আমার ফোন দিয়ে আনা হয়েছে। হ্যাঁ, আমার এখন আমি
রোগীর
এদেরকে মারে কি করছে দেখেন,
বলি আমি বলি আমার ফোন দিছে, আমার আমার খালা মারা গেছে। হ্যাঁ, পরে আমি আসি যদি জিজ্ঞেস করছি, এরা কেউ নাই ভিতরে, প্রত্যেকে বলাবান গুলো আসে আমাদের সবাই মারি হাসপাতাল নামাই, এরা হাসপাতাল তালা মারি দিছে।
দেখেন।
দর্শক,
মারছে হাসপাতালের কর্তৃপক্ষ লোকেরা, ওনারা।
লাশ ছিল না, লাশ ছিল না,
আমরা শুধু আজ জিজ্ঞেস করছি যে আমাদের রোগীর কি হয়েছে, কেউ
লাশরা এখনো সিলাই করে নাই।
লাশও সিলাই নাই।
নাই, ম্যানেজার নাই, কেউ নাই ওইখানে। একটা শুধু স্টাফ আছে, ওনাকে জিজ্ঞেস করছি, উনি কার কাছে ফোন দিছে, ফোন দিয়ে অনেক লোকজন আনছে, আনি আমাদেরকে সবাই এলোপাতাড়ি মারি, রুগী শুধু আমাদের সবাইকে রাস্তা নামাই দিছে।
হ্যাঁ অবশ্যই বলবো।
আপনাদের রুগীরে মারার পর আপনাদেরকে মারছে।
আমাদের মারছে, মারি বার করে দিছে অলরেডি, বার করে তালা মারিয়ে দিছে।
হ্যাঁ, আমাদেরকেও মারছে। আমরা শুধু আমরা শুধু প্রতিবাদ করতে আসছি যে আমরা রোগীর কি হয়েছে, কারণটা কি।
ওই আমি বলি, এখানে হসপিটালে আমরা আইছি, রুগী এখান থেকে মানে মারা গেছে, মারা জানার পরে ওনার বলতেছে ইমার্জেন্সি নিয়ে যান, সিলাই করানো মারা গেছে।
কিন্তু রুগী ছিলাই করে না।
এখানে আমরা অন্য ডাক্তার ডাক্তার দেখাইছি, বাবা এটা তুমি আগে হসপিটাল কর্তৃপক্ষ হেরা ডাক্তার সন্ন্যার উদ্দেশ্যে হেরা অনেকগুলো বিশ পঁচিশ জন লোক আনছে, আইনা আমার ঘরে মাইরা বার করে দিছে।
সেটা বলেন। লোক কারাইছে এগুলো চিনেন?
হ্যাঁ, ভিডিও আছে, ভিডিও আছে, সবাই
জি জি চিনি, ভিডিও আছে, ভিডিও আছে, ভিডিও আছে।
আচ্ছা আচ্ছা, ওরা ভিডিওগুলো আমাদেরকে দিয়ে। আচ্ছা যাই হোক দর্শক, এখানে সিজার অবস্থায় একটা রোগী মারা যায়। মারা যাওয়ার পরে স্বজনরা যখন কথা বলতে গেছে, স্বজনদেরকে মানে আহত করতে
ঠিক আছে,
সবাইকে এলোপাতাড়ি মারছে, সবাইকে মারি হাসপাতাল থেকে বাইর করে
চারজনের ছবি সহ ভিডিও আছে।
ছজন সাতজন।
দিছে।
সেনাবাহিনী। না না, ওনারা ফোন দিতে আনতে চাইছে।
দর্শক, আমরা রয়েছি সোনাইমুড়ি জেনারেল হসপিটালের সামনে। কিছুক্ষণ আগে সিজার করতে গিয়ে একটা মহিলা মারা যায়। স্বজনরা প্রতিবাদ করতে গেলে ওদেরকে বাইরের লোক দিয়ে বাইরের লোক দিয়ে আহত করে।
পরে আমরা আসছি, এখানে আসার পরে আমরা এই স্টাফদেরকে ম্যানেজারদেরকে আমরা জিজ্ঞেস করবো কি হয়েছে না হয়েছে। ম্যানেজারও নাই, ডাক্তারও নাই, কেউ নাই। আমরা প্রায় দুই এক ঘন্টা যাবত আমরা এখানে বসে রয়েছি। তো একজন স্টাফ আসলে উনি কারা কারা জানি ফোন দিতেছে, এক মিনিট, উনি জানি কারা কারা ফোন দিতেছে।
দেখছেন মারে কি করছে?
ফোন দিয়ে আনার পরে পনেরো বিশ জন লোক আসছে আমাদের মতো, পনেরো বিশ জন লোক আসছে, আসি আমাদেরকে কিছু জিজ্ঞেস করে না, আসি হলে বাদে আমাদেরকে মারধর করে।
হোলান হোলান মারি নামাইতেছে।
এখানে পুলিশ আসছে, আমরা ত্রিপল নাইনে কল দিছি, পুলিশ আসছে। ওনারা পুলিশের সামনে আমাদের সবাইকে মারধর করে আমাদের সবাইকে রাস্তা নামাই দিছে, এরা হাসপাতালে তালা মারি দিছে।
সন্ত্রাস
হ্যাঁ,
হ্যাঁ, রুগীরও নামাইতেছে, সিলাই করে না।
রোগীরে রোগীরে এরা সিলাই পর্যন্ত করে না, এরা রোগীরে সিজার করার পরে এরপরে লাশ সহকারে আমাদেরকে সবাই ওখান থেকে বার করে আমাদের কথা বলার সুযোগ দেয় না। ওনারা পুলিশের সামনে পুলিশ দাঁড়ায় রয়েছে, পুলিশ দাঁড়ায় রয়েছে, পুলিশ
পুলিশের সামনে মারছে নাকি? পুলিশের সামনে লাশ বাইরে লাশ বাইরে
পুলিশ দাঁড়ায় রয়েছে।
ছবি হোলা
পুলিশে কি করবো?
এভাবে কিভাবে মারছে?
সামনে ছবি গুনে
পুলিশের কোনো অ্যাকশনই নেয় না নেয় নয়।
এ গোলা পানি
এ আমার পর্যন্ত ধাক্কা নিচের থেকে নিচে লসে আমার এই উপরের থেকে আমার ভাগ্নি কলেজের টুকরা
স্যার এমন ওনারা মারে কি করছে?
মারি শেষ করিয়ে লেছে সব।
বুঝাই সন্ত্রাস আনছে হসপিটাল তুলছি, সন্ত্রাস আনি মারি সব রোডে নামাই দিছে, আমার সব করে টানিল চলে যান গাড়ি তুলে আর বাগিনেরা আরে এবারে দিয়ে দিছে, আপনাকে লাশ লই যান কই, আপনাকে লাশ লই যান কই। পুলিশ কোনো অ্যাকশন নেয় নয়, আমাদের বাগিনে মারা গেছে আমরা কইতে আর
আমার সুস্থ
স্যার বুঝাই কি করছে দেখেন, দেখেন আমার বাগিনারে, আর বাগিনারে কি করছে দেখেন, এ দেখেন আমার বাগিনারে কি করছে, আর বাগিনারে
এ ওনারা দেখেন।
কেউ নাই, ওরা কেউ নাই।
ও
আমরা আধা ঘন্টা পরে
রাস্তা পড়তেছে, রাস্তা একটু ভিডিও করবেন।
হামলা করে আমার উড়ে।